আসসালামু আলাইকুম। এখন সকাল 11টা বাজে। আমার আজকে বন্ধ, তাই আমি আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। এখন আমি ফ্রেশ হয়ে তারপরে তাড়াতাড়ি করে শাওয়ার করে নিব, কারণ আমি সবসময় ঘুম থেকে ওঠার পরে সকাল সকাল শাওয়ার করতে পছন্দ করি, তাহলে আমার সারাটা দিন ভালো যায়। তারপরে হচ্ছে আমি জোহরের নামাজ পড়ে একটু রান্না করবো, আর তার মাঝখান দিয়ে নাভিয়াকে নার্সারিতেও দিয়ে আসবো। সো আজকে পুরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, সারাদিন আমি কি কি করি।
যেই দিন আমার বন্ধ থাকে সেই দিন আসলে একটু শান্তি করব চিন্তা করলেও ওই রকমভাবে শান্তি করা যায় না, শুধু একটু লেট করে ঘুম থেকে উঠা হয়।
আমি চুলটা একটু ড্রাই করে নিলাম। আসলে আমি পুরা চুল ড্রাই করি না হেয়ার ড্রায়ারে, আমি হাফ চুল ড্রাই করি আর বাকিটা আসলে আমি নর্মাল বাতাসে ড্রাই হতে দেই। সো এখন হচ্ছে আমি নাভিয়াকেও শাওয়ার করিয়ে দিব, তারপর হচ্ছে নাভিয়াকে ব্রেকফাস্ট করাবো। তো এখন আমি নাভিয়াকে শাওয়ার করবো। এটা হচ্ছে পুরো নাভিয়ার টয়লেট, নাভিয়ার সিট, সব কিছু। এই যে নাভিয়ার ব্রেকফাস্ট রেডি, ও এখন ব্রেকফাস্ট করবে। আমি সকাল সকাল উঠেই আগে কিচেন সম্পূর্ণ ক্লিন করে নিয়েছি। আমার কিচেন ক্লিন করে তারপরে এখন এই যে সব কিছু করে এখন আমি কাজ শুরু করব। আমার এখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে। ওই দিক দিয়ে আমি চিকেন রান্না বসিয়েছি, ডাল বসিয়েছি, কারণ আজমি ওর ব্রেক থেকে আমাকে ফোন করে বলল যে ডাল রান্না করতে, কারণ ওর আলু ভর্তা ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, সাথে যেই কারি করি না কেন প্রবলেম নেই। সো আমি তাড়াতাড়ি করে ডাল বসিয়ে দিলাম, একটু পরে আলু ভর্তা বানাবো। তো আজকেও নাভিয়াকে নার্সারিতে দিচ্ছি না, ও বাসায় থাকুক। এই সপ্তাহটা পুরোপুরি নাভিয়া বাসায় থাকলো, ওকে আমি নার্সারিতে দেইনি। অ্যান্ড যেহেতু কালকে উইকেন্ড, তো আর একদিনের জন্য দিয়ে লাভ নেই, একবারে মানডে থেকেই পাঠাবো।
জোহরের ওয়াক্ত হয়ে গেছে, তো জোহর নামাজ পড়ে নিচ্ছি।
আমি এখানে একটু পোলাও রান্না করতেছি, পোলাও রান্না শেষ। সো আজকে ইফতারিতে হঠাৎ করে পোলাও খেতে মন চাইলো।
যেদিন বন্ধ থাকে অনেক রেস্ট নেওয়ার চিন্তা করলেও অনেক কাজ থেকে যায়। বাসায় যে কাজগুলো আসলে কাজের দিন করতে পারি না সেগুলো সব শেষ করি।
এখন আমি নাভিয়াকে লাঞ্চ করাবো, একটু পোলাও আর চিকেন নিয়ে নিলাম। একটু পার্কে আসছি ডাকদেরকে ব্রেড খাওয়ানোর জন্য। সো ইফতারের এখনো প্রায় 3-3.5 ঘন্টা বাকি। একটু নাভিয়া
চাচ্ছিল যে একটু বাহিরে ওকে নিয়ে আসতে, সো বাসার সামনে পার্ক নিয়ে আসলাম। এখন একটু ডাকদেরকে ব্রেড খাওয়াবো, তারপর বাসায় গিয়ে আমি হালিম রান্না করবো। এই যে দেখেন এখানে ডাকরা করছে। আর এই তো
এই ড্যাফোডিল গুলো না, ওই যে ওখানে দেখো।
আজকে নাভিয়াকে নার্সারিতে না দেওয়ার কারণে ও বাসায় অনেক কান্নাকাটি করছিল, মানে বারবার বিরক্ত করছিল যে বাহিরে নিয়ে যাওয়ার জন্য। তাই আজমি কাজ থেকে আসার পরই নাভিয়াকে আমাদের বাসার সামনে পার্কে নিয়ে আসলাম। গতকালকে ওয়েদার আরো বেশি ভালো ছিল আজকের থেকে। আজকে ওয়েদার মোটামুটি ঠান্ডাই। এই যে এইখানটাতে অনেক ডাক আছে, অনেক হাঁস। এদেরকে এখন আমরা একটু পাউরুটি খাওয়াবো। দেখেন কত বড় বড়। নাভিয়া হাঁস দেখে এত ভয় পাচ্ছিল, ও পুরো আমার কোলে উঠে বসে আছে। আসলে যেই ভুলটা আমি করেছি, ঢোকার টাইমেই আমি পানির মধ্যে একটুখানি ব্রেড ছিঁড়ে দিয়েছি, যার কারণে প্রত্যেকটা হাঁস বুঝে গিয়েছে ওদের আমরা খাবার দিব। পানি থেকে সব হাঁসগুলো উঠে আমাদের পুরা মানে ঘিরে ধরেছিল, একদম দৌড়ে আসছিল। সো নাভিয়াকে কোলে নিয়ে আমি একটু দূরে সরে গিয়েছি, যেহেতু নাভিয়া একটু ভয় পাচ্ছিল। ওখানে সব জড়ো হয়ে গেছে পাউরুটি খাওয়ার জন্য। তোমাকে জানো আমি সবগুলা ঘিরা ধরছে।
হ্যাঁ হ্যাঁ। হুম, ওরা তো নিজেদের নিজেদের মধ্যে মারপিট শুরু করে দিয়েছে, কাড়াকাড়ি দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা তোমাকে ঘিরা ধরছে, যেমন কাক তেমন কবুতর তেমন হাঁস, সব কিভাবে সব জড়ো হয়ে খাচ্ছে।
হুম, সব ই করে দিছে। সব।
এখানেও কিছু মানুষ দিয়ে গেছে। হ্যাঁ, ওরা ভাবতেছে আমি দিতে আসছি, এজন্য আমার কাছে আসতেছে। বাবা আমাদেরটা শেষ।
তো আমরা বেশিক্ষণ পার্কে থাকিনি, ভালো ঠান্ডা ছিল তাই চলে এসেছি। এখন আমরা আসার সময় একটা মিষ্টির দোকানে ঢুকলাম। এই দোকানটা থেকে ইদানিং প্রায় মিষ্টি কেনা হয়। সো আজমি খাওয়ার পর একটু মিষ্টি খেতে চাচ্ছিল, তাই মিষ্টি কিনে নিলাম। তারপর আইসল্যান্ডে আসলাম শিক কাবাব কেনার জন্য। আমার দেবরদের বাসায় আসলে একটা শিক কাবাব খেয়েছিলাম, সেটা এত মজা ছিল, তো ওরা আসলে আইসল্যান্ড থেকে কিনেছে। আর আমাদের বাসার কাছেই আসলে আইসল্যান্ড আছে। আসলে আমাদের বাসার কাছে সেন্সবেরি, টেস্কো, আইসল্যান্ড সব কিছুই আছে। সো যখন যেইটার দরকার হয় আমরা একদম বাসার নিচে গিয়েই কিনে আনতে পারি। এই তো আমরা যেটা খুঁজছিলাম সেটা পেয়ে গিয়েছি। 4 পাউন্ড করেছিল
আর ভালোই পরিমাণ দেখাচ্ছিল ভিতরে। আমি শিন থেকে একটা ট্রাউজার অর্ডার করেছিলাম, সেই ট্রাউজারটাই পরে গিয়েছিলাম, খুবই কমফোর্টেবল ছিল। তো আসার পরেই আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমরা নামাজটা শেষ করে নিলাম। তারপরে আমি একটু ভাজার জন্য দিয়ে দিলাম, সমুচা ভেজে নিচ্ছি। আজকে যেহেতু পোলাও অ্যান্ড মুরগির মাংস করেছি, সাথে একটু ভাজা পোড়া করলাম।
একটু কাবাব করতেছি, সেদিন তাসিনদের বাসায় গিয়েছিলাম।
দেখি তো কাবাবটা। বাহ, এটা কি কাবাব?
এ না, এটা হচ্ছে চিকেন চারকোল চিকেন শিক কাবাব হালাল। তো যারা লন্ডনে থাকে এটা খেতে পারে, আইসল্যান্ডের ক্রাউন ফার্মস এর, খুবই ভালো, খুবই ভালো এটা,
টেস্টটা ভালোই লাগলো, তাই না?
খুবই।
এটা কি কিভাবে কি দিতে হয় টেম্পারেচারটা?
আমি 18 to 20 minutes দিচ্ছি ফ্যানে।
তুমি কি ফ্যানে দিলে না?
হ্যাঁ, ফ্যানে দিলাম 200। ঠিক আছে, ওকে।
আচ্ছা, আর টাইম কতটুকু দিলে?
18 to 20 minutes হয়েছে না?
মাঝখানেটা চেপে দাও।
হয়েছে?
হ্যাঁ, তুমি 20 মিনিট সেট করেছো, ঠিক আছে, ভেরি গুড।
এই তো আমাদের টেবিলে খাবার সার্ভ করা শেষ। আজমি আসলে সব খাবার সার্ভ করে দিয়েছে। আজকে এই টুকটাক আমাদের দুইজনের ইফতার অ্যান্ড সাথে নাভিয়াও আমাদের সাথে ইফতার করতে বসে। আমরা সবসময় ট্রাই করি নাভিয়াকে আমাদের সাথে নিয়ে সব কিছু খাওয়াতে, অ্যান্ড ও তাহলে বুঝে যে আসলে রোজার দিনে কিভাবে আমরা একসাথে বসে ইফতার করি। এই তো এখন আমরা নামাজ পড়ে এসে ভালো করে রিল্যাক্সভাবে খেতে বসেছি। একটু পানি অ্যান্ড খেজুর খেয়ে আমরা মাগরিবের নামাজটা পড়ে নিই, তারপরে ভালো করে আমরা বসে খাই। তো কাবাবটা খাচ্ছিলাম, কাবাবটা খুবই মজা ছিল, এটা আবারও কিনে আনতে হবে। খাওয়া দাওয়ার পরে এখন আমি মিষ্টি বের করে নিচ্ছি। আজমি যেহেতু মিষ্টি খেতে খুবই পছন্দ করে, তার পাশাপাশি আমিও একটু মিষ্টি খেতে পছন্দ করি। তো আজকে আমি একটু বরফি এনেছিলাম। আজমি বরফি একটু কম লাইক করে, ও সবসময় বলে বরফিগুলো একটু ড্রাই থাকে, তো আমার কাছে বরফি ভালোই লাগে। সো আজমির জন্য হচ্ছে কালা জাম, তারপর গোলাপ জামুন এগুলো এনেছি।
কেমন মজা?
মজা আছে গোলাপ জামুন, একটু ট্রাই করে দেখো।
একটু বিসমিল্লাহ।
এইটা হচ্ছে কাজু কাটলি, দেখে আমার অনেক নাইস লাগছিল। আমি এর আগে এটা কখনো খাইনি, তো এখন আমি এটা ফার্স্ট টাইমের মতো খাবো। খুব একটা খারাপ না, খেতে ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।